মাটির সঙ্গে পাকিস্তানকে মিশিয়ে দেওয়া দরকার, মিশাচ্ছে না কেন? আর পাকিস্তানকে যদি মাটির সঙ্গে মিশাতে না পারে, আমাদের অর্ডার দিক, ভারতবাসীকে অর্ডার দিক। 140 কোটি মানুষ আছে, পাকিস্তানকে টিপে মেরে দেওয়ার ক্ষমতা আছে। হ্যাঁ,
তারা কি পাকিস্তান প্রেমী?
আমরা পাকিস্তান প্রেমিক? ভারতের মুসলমানরা পাকিস্তান প্রেমিক? তো পাকিস্তান যদি প্রেমিক হয়, তা ভারতের প্রধানমন্ত্রীকে বলে দেওয়া হোক, অর্ডার দেওয়া হোক, স্বরাষ্ট্রমন্ত্রীকে অর্ডার দেওয়া হোক। এই কাশ্মীরে 26 থেকে 28টা লোককে মেরে দিল, এখন কোনো প্রতিশোধ নেয়নি। তো ভারতবর্ষের বর্ডারটা খুলে দিতে বলেন না, দেখবেন লাখ লাখ প্রথম যাবে মুসলমানরা, আমরাই যাব। আর জঙ্গিগুলোকে খুঁজে কীভাবে বের করে নিয়েছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ পায়ের তলে ফেলে দিতে হয়, সে ফেলে দেখিয়ে দেবো। পাকিস্তানের ঝান্ডা, যারা মুসলমানের বাচ্চা, যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে ভারতবর্ষে, তারা কোনোদিন তারা ঝান্ডা হাতে নেবে না। এটা সবসময় মাথায় রাখবেন। যারা ভারতবর্ষে জন্মেছে, যে মুসলমান, তারা কোনোদিনই ভারতবর্ষের ঝান্ডা ছাড়া পাকিস্তান কেন, অন্য কোনো দেশের ঝান্ডা হাতে নেবে না। ভারতবর্ষের কোথায় কোনো দোকান থেকে আপনি পাকিস্তানের একটা ঝান্ডা বের করতে পারবেন না। কোনো দোকানে আপনি একটা পাকিস্তানের ঝান্ডা বের করতে পারবেন না। কাশ্মীরের ঘটনা ঘটানোর পরেই ঝান্ডা আসলো, নতুন ঝান্ডা। শুভেন্দু অধিকারী 15টা ঝান্ডা কোথা থেকে পেল? আমার মনে হয় 15টা নয়, কয়েক বস্তা ঝান্ডা সংগ্রহ করে ফেলিয়েছে। কয়েক বস্তা ঝান্ডা সংগ্রহ করেছে, পাকিস্তান থেকে মাঙ্গেছে আমার মনে হয়। কারণ ওয়াকফ বিল নিয়ে মানুষ প্রতিবাদ করছে, ওরা কি করবে? ওই ঝান্ডা লাগিয়ে দিয়ে কিছু লোককে ঢুকিয়ে দেবে। আর কিছু পাঁচাটা মিডিয়া আছে, গদি মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, তারা ওইটাকে দেখো মুসলমানরা কেমন পাকিস্তানের ঝান্ডা নিয়ে ঘুরছে, দেখো মুসলমানরা কেন পাকিস্তানের ঝান্ডা নিয়ে ঘুরছে, দেখো। এটা উস্কানো তো হতে পারে, এটা উস্কানো তো, মানে বিজেপির কাজ তো হচ্ছে উস্কানি দিয়ে, বিজেপির কাজই তো উস্কানি দিয়ে। আপনি চিন্তা করতে পারবেন না, এই যে বিধানসভায় তো এই যে 15টা পোড়ানো হলো পাকিস্তানের ঝান্ডা, পাকিস্তানের ঝান্ডা যেগুলো পোড়ানো হচ্ছে নতুন ঝান্ডা, এই ঝান্ডাগুলো কোথা থেকে এলো? কে অর্ডার দিল?
কালকে এই জিনিস হলো আর আজকে ঝান্ডা পোড়ানো হচ্ছে, মানে আগে থাকতে ঝান্ডা কিনে রাখা হয়েছে। কাশ্মীরে যে ঘটনাটা ঘটবে, আমার মনে হয় সন্দেহ যাচ্ছে, আমার মনে হয় ঘটার আগে এখানকার বিজেপির যারা বড় বড় কথা বলে, সাম্প্রদায়িক উস্কানি দেয়, তারা আগে জানতো। ভারতবর্ষের কোথায় কোনো দোকান থেকে আপনি পাকিস্তানের একটা ঝান্ডা বের করতে পারবেন না। কোনো দোকানে আপনি একটা পাকিস্তানের ঝান্ডা বের করতে পারবেন না। কাশ্মীরের ঘটনা ঘটানোর পরেই ঝান্ডা আসলো, নতুন ঝান্ডা। শুভেন্দু অধিকারী 15টা ঝান্ডা কোথা থেকে পেলো? আমার মনে হয় 15টা নয়, কয়েক বস্তা ঝান্ডা সংগ্রহ করে ফেলিয়েছে। কয়েক বস্তা ঝান্ডা সংগ্রহ করেছে, পাকিস্তান থেকে মাঙ্গেছে আমার মনে হয়। কারণ ওয়াকফ বিল নিয়ে মানুষ প্রতিবাদ করছে, ওরা কি করবে? ওই ঝান্ডা লাগিয়ে দিয়ে কিছু লোককে ঢুকিয়ে দেবে। আর কিছু পাঁচাটা মিডিয়া আছে, গদি মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, তারা ওইটাকে দেখো মুসলমানরা কেমন পাকিস্তানের ঝান্ডা নিয়ে ঘুরছে, দেখো মুসলমানরা কেন পাকিস্তানের ঝান্ডা নিয়ে ঘুরছে দেখো বলে দেখাবে। পাকিস্তানের ঝান্ডা আমার ভারতবর্ষে কেন আসবে? যখন পাকিস্তান ইন্ডিয়া খেলা হতো, যখন পাকিস্তান থেকে তাদের দর্শক আসতো, তারা গ্যালারিতে কিছু পাকিস্তানের ঝান্ডা ঘোরাতো। আপনি সারা ভারতবর্ষে কোনো ব্যানারের দোকানে, কোনো দোকানে, ঝান্ডার দোকানে আপনি একটা পাকিস্তানের ঝান্ডা দেখাতে পারবেন না, এটা আমার বিশ্বাস। তাহলে এই ঝান্ডাগুলো অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে, এই ঝান্ডাগুলো অর্ডার দিয়ে নিয়ে এসে এই বাংলায় অশান্তি করার জন্য নিয়ে আসা হয়েছে। এই ঝান্ডাগুলো কোথা থেকে নিয়ে আসা হলো, কে নিয়ে আসলো, এটা দেখার দরকার আছে বলে মনে করি। কেন এই ঝান্ডা এরা বিভিন্ন জায়গায় লাগিয়ে দিয়ে, কোন একটা মন্দিরের সামনে লাগিয়ে দিয়ে মুসলমানরা মিছিল যাবে, তাদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়বে, নিয়ে তারা পরোক্ষভাবে হাত তুলে মুসলমানদের দায়ী করবে বলে, এবং দায়ী করে সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত ঝান্ডা বলে মনে করি আমি।
আমরা দেখলাম গত একদিন আগে বনগাঁর আকাইপুর স্টেশনে একটি বাথরুমের দেওয়ালে পাকিস্তানের পতাকা সাটিয়ে দেওয়া হয়েছে।
দুজন
তারপরে তারা পুলিশের হাতে গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হওয়ার পরে পুলিশের কাছে তারা স্বীকার করেছে তার পাশেই হিন্দুস্থান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ লিখে দেওয়ার পরিকল্পনা ছিল। আজকে কোর্টে তাদের জামিন মঞ্জুর হয়েছে। ঠিক বিষয়টা নিয়ে কি বলবেন?
তাহলে আমি একটু আগে যে কথাগুলো বলছিলাম, তা আমার কথা তার ভুল নয়। ঝান্ডা, পাকিস্তানের ঝান্ডা, যারা মুসলমানের বাচ্চা, যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে ভারতবর্ষে, তারা কোনোদিন তারা ঝান্ডা হাতে নেবে না। এটা সবসময় মাথায় রাখবেন।
যারা ভারতবর্ষে জন্মেছে যে মুসলমান, তারা কোনোদিনই ভারতবর্ষের ঝান্ডা ছাড়া পাকিস্তান কেন, অন্য কোনো দেশের ঝান্ডা হাতে নেবে না। আমি ওই জন্য আগে বললাম, আবার বলছি, এই ঝান্ডা সাম্প্রদায়িক শক্তি যারা এই ভারতবর্ষে, এই বাংলায় আগুন জ্বালাবার চক্রান্ত করছে, করছে, তারা এই ঝান্ডাকে যে কোনো প্রকারে পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে সংগ্রহ করবে, করে এখানে লাগিয়ে দিয়ে, ওখানে লাগিয়ে দিয়ে, মন্দিরে লাগিয়ে দেবে, শ্মশানে লাগিয়ে দেবে, আপনার বাড়ির সামনে লাগিয়ে দিয়ে তারা মুসলমানদের দিকে আঙুল তুলে একটা অশান্তির আগুন জ্বালাবে। তার জ্বলন্ত প্রমাণ এতে আপনি বললেন বনগাঁয়, তার জ্বলন্ত প্রমাণ। অতএব আমরা মুসলমান, আমি সব হিন্দুকে বলবো না, আমি সব হিন্দুকে বলবো না, কারণ এই ভারতের মাটি তো এই ব্রিটিশ সরকারকে আমরা যে তাড়িয়েছি, শুধু মুসলমানরা তাড়ায় না তো, হিন্দু মুসলমান, আমরা সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান, আমরা ব্রিটিশ সরকারকে এই ভারত থেকে দূর করেছি। আর সেই সময় ব্রিটিশের যারা চামচা ছিল, ব্রিটিশের যারা চেলা ছিল, যারা ব্রিটিশের দালাল ছিল, তারা আজকে এই ধরনের কাজ করে আমার ভারতকে, আমাদের ভারতকে ধ্বংস করার চক্রান্ত করছে বলে মনে করি।
অনেকেই বলছে যে যারা ভারতীয় মুসলিম রয়েছে তারা কি পাকিস্তান প্রেমী?
হ্যাঁ,
তারা কি পাকিস্তান প্রেমী?
আমরা পাকিস্তান প্রেমিক? ভারতের মুসলমানরা পাকিস্তান প্রেমিক? তো পাকিস্তান যদি প্রেমিক হয়, তা ভারতের প্রধানমন্ত্রীকে বলে দেওয়া হোক, অর্ডার দেওয়া হোক, স্বরাষ্ট্রমন্ত্রীকে অর্ডার দেওয়া হোক, এই কাশ্মীরে 26 থেকে 28টা লোককে মেরে দিল, এখন কোনো প্রতিশোধ নেয়নি। তো ভারতবর্ষের বর্ডারটা খুলে দিতে বলেন না, দেখবেন লাখ লাখ প্রথম যাবে মুসলমানরা, আমরাই যাব। আর জঙ্গিগুলোকে খুঁজে কীভাবে বের করে নিয়েছে নরেন্দ্র মোদী আর অমিত শাহর পায়ের তলে ফেলে দিতে হয়, সে ফেলে দেখিয়ে দেবো। আর এরা শুধু আমাদের সঙ্গে ড্রামা করছে, এই যুদ্ধ করব, এই সব ড্রামা করছে। তো সারা ভারতবর্ষের মানুষের মানে মনে একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। কি জিজ্ঞাসা চিহ্ন? এই যে কাশ্মীরে যে নিরীহ মানুষগুলোকে মারলো, জঙ্গিরা মারলো না জঙ্গিদের দিয়ে মারানো হলো? জঙ্গিরা মারলো না জঙ্গিদের দিয়ে মারানো হলো? এটা তো ভারতবর্ষের মানুষের মধ্যে জিজ্ঞাসার চিহ্ন। এখনো হাত গুটি বসে আছে কেন ভারত? এখনো হাত গুটি বসে আছে কেন? ঢুকে পড়বে তো। আমাদের শক্তি কম, আমাদের ক্ষমতা কম, যুদ্ধ হবে না। ভারত প্রতিশোধ নেবে না আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে প্রতিশোধ নেবে না।
এ আমাদের নিয়ে ভারতবর্ষের মানুষকে ছেলে খেলা করছে। এটা এর আগে একবার 40টা আমার সৈন্যদের, মানে মিলিটারিদের জীবন নিয়েছে পুলওয়ামা কাণ্ডে। এই করবো, হ্যান করেঙ্গা, ত্যান করেঙ্গা বলে কিছুই করেনি, তার কোনো সুরাহাই নেই। 40টা বাড়ি বোনকে বিধবা করেছে। আর আজকে 26 থেকে 28টা বোনকে বিধবা করেছে। এইটাও তো 2026-এর ভোটের আগে ঘটনা ঘটেছে। এটা সারা ভারতবর্ষের মানুষ মনে করছে এ একটা সাজানো ঘটনা। যদি সাজানো ঘটনা না হতো, তা এখনো কেন আমার এত শক্তিধর দেশ ভারত চুপ করে বসে আছে কেন? কেন বসে আছে? মাটির সঙ্গে পাকিস্তানকে মিশিয়ে দেওয়া দরকার, মিশাচ্ছে না কেন? আর পাকিস্তানকে যদি মাটির সঙ্গে মিশাতে না পারে, আমাদের অর্ডার দিক, ভারতবাসীকে অর্ডার দিক। 140 কোটি মানুষ আছে, পাকিস্তানকে টিপে মেরে দেওয়ার ক্ষমতা আছে। ভারতবর্ষের মানুষগুলো গেলে ছেলে খেলা হচ্ছে ভোটের আশায়, এই দেখিয়ে ভোট নেবো। তো ভারতবর্ষের মানুষ সজাগ হয়ে গেছে, এটা আমি আপনাকে বলতে পারি। দেখেন, এইটা আজকের নয়, বহু দিন থেকে চলে আসছে। আমার বাংলার হিন্দু মুসলিম, বিশেষ করে মুসলিম সংখ্যালঘুরা, এরা পেটের জ্বালায়, এরা সংসার চালাতে পারছে না, বাচ্চাদের মুখে অন্ন তুলতে পারছে না, পেটের জ্বালায় দীর্ঘদিন ধরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এরা বাপ, মা, ছেলে, বাচ্চাদের ছেড়ে দিয়ে তারা রুজি রুটির জন্য বাইরে আছে, অন্য রাজ্যে আছে। বিজেপি শাসিত রাজ্য বিশেষ করে, আমরা এর আগেও বলেছি আমি, মুসলিমদের তাদের কাজে যে হানা দিচ্ছে, তাদের ওরা বলছে, তোদের আইডেন্টি কার্ড দ্বারা তোরা বাংলাদেশি। তারা বাংলার মানুষগুলো তাদের আইডেন্টি কার্ড দেখাচ্ছে, ভোটার কার্ড দেখাচ্ছে, কিন্তু ওরা নিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, ছিঁড়ে ফেলে দিচ্ছে এবং ঘরের মধ্যে ভরে দিয়ে দুদিন, চার দিন, 6 দিন তাদের ঘরে তালা মেরে রাখা হয়েছে এবং তাদের প্রতি অত্যাচার করা হচ্ছে, মারধর করা হয়েছে। আমার কাছে খবর আছে, এই কিছুদিন আগে খবর আছে, বোম্বে মহারাষ্ট্র থেকে একদল মানুষকে ট্রেনিং দেওয়া হয়েছে, 3 দিনের মধ্যে তোমাদের বেরিয়ে চলে যেতে হবে। উত্তরপ্রদেশে হাট হামেশাই চলছে।
হার হামেশাই চলছে। এটা দেখার দায়, এটা আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ ছাড়া আমাদের কি আছে? কিন্তু এটা দেখার দায়িত্ব হচ্ছে পশ্চিমবাংলার সরকারের, পশ্চিমবাংলা সরকারের। কারণ যখন পশ্চিমবাংলায় ভোট হয়, যারা পশ্চিমবাংলার মানুষ ঘর বাড়ি ছেলে মেয়ে বাল বাচ্চাকে ছেড়ে দিয়ে যখন মানে ছেড়ে দিয়ে মানে চাকরি করতে গেছে, কাজ করতে গেছে, কে কে কাপড় বিক্রি করছে, বিভিন্ন এদের তা জড়িয়ে আছে, তারা কিন্তু সব কাজ ফেলে রেখে বাংলায় চলে আসে ভোটের সময়, এসে তারা ভোটটা দিয়ে আবার বাড়ি ফিরে যায়। আজকে বাংলার মানুষের প্রতি এই অত্যাচার হচ্ছে, বাংলার মানুষের প্রতি এই জুলুম হচ্ছে। মানে বাংলার বাইরে বাচ্চা বাচ্চা শিশু আছে, অনেক পরিবার আছে, তাদের প্রতি অত্যাচার হচ্ছে। এটা আমার মনে হয় পশ্চিমবাংলা সরকারকে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, খবরাখবর নেওয়া উচিত বলে আমি মনে করি। আমি পশ্চিমবাংলা সরকারকে বলবো, বাংলার মানুষ শুধু মুসলমান নয়, হিন্দু মুসলমান সবাই আছে। সেখানে বাঙালিরা কীভাবে আছে, বিভিন্ন রাজ্যের মধ্যে অত্যাচার হচ্ছে, তাদের উপরে জুলুম হচ্ছে, তাদের কাছ থেকে বের করে দেওয়া হচ্ছে, তাদের থ্রেটিং দেওয়া হচ্ছে, 3 দিনের মধ্যে বেরিয়ে যেতে হবে, 4 দিনের মধ্যে বেরিয়ে যেতে হবে। এই কাজটা কেন হবে, এটা পশ্চিমবাংলার সরকারকে দেখার জন্য আমি বলবো। কারণ আর পশ্চিমবাংলার মানুষ যদি এইভাবে কাজ করে, বাংলায় অন্য কোনো রাজ্যের মানুষ থাকবে না। বাংলাটা ত্বহা সিদ্দিকীর বাবার একার নয়, আর উত্তরপ্রদেশটা যোগীর বাবার একার নয়, বাংলাটা তৃণমূল সরকারের বাবার একার নয়, আর বিজেপি শাসিত রাজ্যগুলো বিজেপি সরকারের বাবার জায়গা নয়। এটা ভারতবর্ষের জায়গা, এটা ভারতবর্ষের মাটি। অতএব ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের থাকার অধিকার আছে, তাদের থাকার অধিকার আছে। আর আজকে বাংলার মানুষ বলে তাদের প্রতি অত্যাচার জুলুম হবে, এটা আমি করজোড়ে অনুরোধ করবো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, উনি যেন দ্রুত পদক্ষেপ নেয় এবং বাংলার বাঙালিরা কে কোথায় কেমনভাবে আছে এটা উনি যেন জানার চেষ্টা করেন।